ঘুম রাত্রি চোখে তবু ঘুম নেই।
ঘুম আসবে কি করে? একটাকে না দুই দুটোকে নিয়ে লীলা খেলা করলে এমনটাই হবে ভাই।
মনে হয় তুমি আছো দু চোখের সামনে।
ঘুমানোর আগে দুই প্যাক মাল খেয়ে নে, দেখবি ঘুমের মাসি পিসি সব এক হয়ে গিয়ে 14 গোষ্ঠী মাথায় উঠে গেছে। কেমন দিনকাল যাচ্ছে বন্ধু বান্ধবীগণ? আমি হচ্ছি তোমাদের Arnab and my channel name is Bong Arnab. আজকে যাদেরকে চাটতে চলেছি তাদের কাছে এটা পুরোই নর্মাল। নর্মাল কারণ হচ্ছে তাদের কাছে এই সমস্ত কিছু গায়েস হয়ে গেছে। আর বেশি ভাট না বকে প্রীতম, রিমি, দিশানি এদের এই নাটকটাকে হালকা করে পেপে দিয়ে চেপে দেওয়ার চেষ্টা করি।
গালে একটা দাগ, ওটা কিসের দাগ?
এটা
কালকে রাত্রিবেলা মাল খেয়ে এসেছিলাম, বউ জানতে পেরে হেভি মার মেরেছে।
আমি তো বলবো ভুল করেছে ভাই, তোমাকে মেরে মুখে দাগ নয়, মুখের গেট আপটাই চেঞ্জ করে দেওয়া উচিত। এই গেট আপে যদি দুই দুটো কাঠপুতলিকে একসাথে নাচাতে পারে না, তো আমি জীবনে যা করতে চাই তার থেকে বেশি কিছু করতে পারবো, আমার বিশ্বাস। ছাড়বো না বলেও ছেড়ে দিল, আর এমন ভাবে ছাড়লো যে এখন এই অবস্থায় ঘুরে বেড়ায়। কতজনকে এই ভালোবাসা দেখাবে গো?
মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
কারোর হাসি দেখে ভরছে দাদার মন, কারোর হাসি দেখে ভরছে দাদার মন। এটা মন নাকি প্লাস্টিকের ধন? প্লাস্টিকের ধন।
তুমি রেখো, আমি আমার ভাগটাও দিয়ে দেব।
তাদের কাছে শেয়ারিং মানে হচ্ছে caring, means sharing is caring. সমস্ত ভাগটাগ না তোমায় দিতে হবে না, তুমি শুধু তোমার হাবাসি যে মনটা রয়েছে না, ওটাকে মাটির নিচে কবর করে দাও। এর চ্যানেলের নাম প্রীতম কি দুনিয়া না রেখে দোগলা দুনিয়া রাখতে পারতো, মার্কেটে বেশি চলতো।
সঠিক বলেছেন।
तेरा फोन देखा, सिर के साथ मस्त मचा रही है ना तू? अपने सामने आई क्या ना बेटा, एंड में ट्रूथ। अच्छा करता होगा स्मूथ और तू भेजी होगी न्यूज़।
এটা অ্যাক্টিং ছিল? এর অ্যাক্টিং দেখে আমার পেটটা ক্লিয়ার করার কথা মনে পড়ে গেল হঠাৎ। এমন ভাবে ভিডিও শুরু করেছেন, আমি ভাবলাম যে প্রথমে ভূতে ধরেছে, তারপরে মাথায় মনে পড়লো যে পেতনিদেরকে আলাদা করে কোনো ভূত ধরতে পারে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না, সেটা প্রীতম ভূত হয়।
কথা দিলাম, উপহাস নয়, আফসোস হয়ে দাঁড়াবো একদিন।
আফসোসই হচ্ছে, কিন্তু সেটা প্রীতমের, তোমাকে জীবনে ফিরে পেয়ে। আরে সাবাস, প্রীতমকে তো শুয়ে থাকলে আরো বেশি কিউট লাগে। প্রীতম, রিমি আর দিশানি মিলে না চোর পুলিশ খেলা খেলে। প্রীতম হয় হচ্ছে পুলিশ আর রিমি আর দিশানি হয় হচ্ছে চোর। তাই প্রীতম একবার করে রিমিকে ধরে আর একবার করে দিশানিকে ধরে। লকারে কাউকেই ধরতে পারে না।
সবই বুঝি কিন্তু বলি না, কারণ নাটক দেখতে
নতুন নতুন বিয়ে করে আসছে বড়ই মজা, নতুন নতুন বিয়ে করে আসছে বড়ই মজা, এর জন্য যেন না পেতে হয় তোমাকে কোনোদিনও সাজা।
তোমাদেরকে দেখলেই বোঝা যায়। তো তোমরা এই বাংলা ইউটিউব কমিউনিটিতে না এসে বাংলা সিরিয়ালে জয়েন করতে পারতে, অন্তত সেটার উন্নতি হতো।
ছায়া পেলে তোমার, ছুঁয়ে গেছি তোমায়।
প্রীতমকে নিজের জীবনে পেয়ে রিমির যেমন আনন্দের ঠিকানা নেই, তেমনই দিশানি প্রীতমকে হারিয়ে তার দুঃখেরও কোনো ঠিকানা নেই। কি আর করা যাবে, সবই কপাল। আর কথাই তো আছে, কপালের নামই গোপাল।
तुम्हें कोई और देखे तो जलता है दिल।
দেখা দেখি এখন সব অতীত, এখন আর কিছুই বাকি নেই, যেটা হওয়ার সেটা হয়েই গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে বেল আইকনটিকে জোরে প্রেস করে দেবেন, যাতে আপনার বেল আইকনের সাউন্ডটা অন্যদের কান পর্যন্ত পৌঁছে যায়। আর এটা কাউকে কোনো রকম ভাবে পার্সোনাল হেট করবেন না। সামনে আপনি সবাই যেটা দেখছে আমিও সেটা নিয়েই কথাবার্তা তুলে ধরলাম। সো এখান থেকে কাউকে কোনো রকমের হেট দেবেন না, আবারও বলছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।